বাচ্চাগুলোকে পাহারা দিতে দিতে আমাদের সবার ঘুম শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ৩ দিনের মুরগির বাচ্চাগুলো কতটুকু বড় হলো, কিভাবে খাবার দাবার খাচ্ছে, কিভাবে হাঁটাহাঁটি করছে, সব ডিটেলস আজকের ভিডিওতে পাবেন। আজকে তৃতীয় দিন মুরগির বাচ্চাগুলোর। তৃতীয় দিনে মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ এবং ওদেরকে পানি এবং খাবারের আমরা ব্যবস্থা করে রাখছি। আর ওদেরকে আমরা সারা রাত ধরে জেগে জেগে পাহারা দিই। পালা করে আমরা তিনজন পাহারা দিই ওদেরকে। আমার ছোট মামা, আমার ছোট ভাই এবং আমার নানা ভাই, এই তিনজন মিলে ওদেরকে পাহারা দিই পালা করে। সো সারা রাত ওদেরকে একা একা থাকতে দেই না, আমরা একটু পর পর বসে থাকি। তারপর একটা লাঠির সাহায্যে ওদেরকে অ্যাক্টিভ রাখার জন্য একটা কাজ করি। এভাবে লাঠি টোকা দিলে আপনার ওরা দৌড়াদৌড়ি করে সব চলে আসে। সো দেখতে দেখতে আজকে তৃতীয় দিন শেষ হয়ে যাচ্ছে। সন্ধ্যার বেলা আমাদের সব কাজটা শেষ করে এভাবে বসে ওদেরকে দেখছি এবং দেখতে খুবই ভালোই লাগছে। সো রাত্রে ব্লুডিং এর লাইটগুলো খুবই জরুরি। ব্লুডিং এর লাইটের আলোর সাহায্যে ওরা উষ্ণতা পায়। উষ্ণতা পায়, বিশেষ করে বাচ্চা মুরগিদের জন্য খুবই দরকারি। সো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।